কি বাজে ইঙ্গিত করছে, ছি। ও বাবা, আমাকে আবার ফলো করতেছে। কি করব আমি? আমি কি করবো এখন? আবার তো দেখি পিছে পিছে আসছে। লুচ্চা লাফাঙ্গারদের জন্য তো দেখছি রাস্তাঘাটও বের হওয়া যাবে না। কোথায় দেখতে পাচ্ছি না তো। কি করবো আমি এখন? পুলিশে ফোন করব? না না না, পুলিশ তো আসতে লেট করবে। তার থেকে বরং ভাইয়াকে ফোন করি। না না, ভাইয়া তো টেনশন করবে। না, তার থেকে বরং আমি এখন বাসায় চলে যাই। লুচ্চা লাফাঙ্কার কোথাকার, আমার পিছু পিছু আমার বাসা পর্যন্ত চলে আসছে। আজকে ওর একদিন কি আমার একদিন। বেয়াদব ছোট লোক কোথাকার, তোর এত বড় সাহস তুই আমার বাসা পর্যন্ত চলে আসিস? আজকে তোর একদিন কি আমার একদিন।
এই কিরে, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারলাম না। তুই ওর গায়ে হাত তুললি কেন?
ভাইয়া তুমি জানো না ও আমার সাথে কি কি করেছে? ও রাস্তায় আমাকে বাজে ইঙ্গিত করেছে, বাজে সাউন্ড করেছে আমার সাথে।
বাজে ইঙ্গিত করেছে? কই, ও তো আমার শপে কাজ করে অনেকদিন যাবত, এই ধরনের কমপ্লেন তো কেউ কখনো করেনি। কি হয়েছে?
তুই আমার ভাইয়ের এখানে জব করিস, তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস যাই। তুই যখন আঙ্গুল দিয়ে এরকম এরকম করছিলি না, তখন আমার মনে হচ্ছে তোর আঙ্গুলটা আমি ভেঙে দিই।
ছি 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 মেহেদি, ছি, আমি ভাবতেই পারিনি তুই আমার দোকানে কাজ করে আমার বোনের সাথে এসব করবি। ছি
দেখছো ভাইয়া, ও রাস্তায় আমাকে এইভাবে ঠিক বাজে ইঙ্গিত করেছিল।
ছি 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 ছি, আমি তো তোমার কাছ থেকে এটা আশা করিনি।
ভাই তুমি কিছু বলছো না ওকে এখনো?
এই তুই একটু ঘুরতো।
আমি ঘুরবো কেন?
আরে বাবা, ঘুরতে বলেছি, ঘোর। ও আচ্ছা, এই ব্যাপার। এতক্ষণে পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার হলাম।
ক্লিয়ার হলো মানে? তুমি এখনো ওকে কিছু বলছো না?
তুই ঘোর তো, ঘোর,
আবার ঘুরবো আমি মানে?
তোকে কিছু দেখাতে হবে, তুই ঘোর। এই দেখ,
ছি,
তোর জামাটা তোর পায়জামার ভিতর ঢুকেছিল, এই কথাটাই ও তোকে বোঝানোর চেষ্টা করেছিল। আসলে ও কথা বলতে পারে না, তাই তোকে ইঙ্গিত দিয়ে বোঝানোর চেষ্টা করছিল। আর তুই কি করলি? এসে না জেনে না বুঝে ছেলেটাকে মেরে দিলি। এটা তো ঠিক নয়।
আসলে আমি বুঝতে পারিনি, আমি সরি, আমাকে মাফ করে দেন।
দেখ, কোনো ঘটনা ঘটলে সেটা যাচাই বাছাই না করে কাউকে দোষ দেওয়া ঠিক না।
তুই না জেনে না বুঝে ছেলেটার গায়ে হাত তুললি। এখন যদি তুই রাগ করে পুলিশকে কল দিতি তাহলে কি হতো? পুলিশ এসে ছেলেটাকে ধরে নিয়ে চলে যেত। আর ও তো বোবা, ও নিজের দোষ প্রমাণ করতে পারতো? পারতো না। ওর চরিত্রে একটা দাগ লেগে যেত। এটা ঠিক নয়। এরপর থেকে কাউকে দোষারোপ করার আগে অবশ্যই দুইবার ভেবে নিবি।
আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। আমি এরপর থেকে এরকম কোনো কিছু হলে অবশ্যই ভাববো যে নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো কারণ আছে। আপনি আমাকে মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যা, ওর জন্য চা নিয়ে যা।